Guys, welcome to my channel Raj official. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আজকে তোমাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। চীনাদের মানে করো মরলে কবর দেয়, ওগুলা দেখামু আজকে। আর এই জায়গাটায় আসলাম, অনেক ভালো লাগলো। তোমরা দেখো ভিডিওটা দেখে আমার পাশেই থাকো, যদি ভালো লাগে লাইক কমেন্ট করবা। আর এই যে পাশে দেখতেছো চীনাদের কবর, হ্যাঁ আমি তোমাদের দেখাবো এগুলা ভিডিও।
গাইস, অন্য ধরনের একটা ভিডিও নিয়ে আসলাম আমার চ্যানেলে, আর এই ধরনের ভিডিও দেইনি। দেখেন, এটা হলো চীনাদের কবর, আর ওরা কবরটা কতটা সুন্দর করছে। আর এটার ভিতরে যে ছবি দিয়েও রাখছে। আর চীনাদের আমরা শুনছি, চীনারা যখন মানে করে কবর দেয় তখন নাকি সব চাল ডাল হইতে মদের বোতল হইতে শুরু করে সবকিছু দেয়, হয়তো সত্য মিথ্যা জানি না। আর এই জায়গার আবহাওয়াটা কেমন দেখেন, অনেক সুন্দর লাগলো, তাই জন্য ভিডিওটা করলাম। যদি ভালো লাগে আমার পাশেই থাকবেন, ভিডিওটা পুরোটা দেখেন।